আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা তৃতীয় ক্লাস করব। নাদিয়াতুল কায়দার পাঁচ নাম্বার পৃষ্ঠা থেকে তৃতীয় ক্লাসটি আমরা শিখব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা তৃতীয় নাম্বার ক্লাসটি শুরু করে দিই ইনশাআল্লাহ। নাদিয়াতুল কায়দার পাঁচ নাম্বার পৃষ্ঠা, এই যে এখানে পাঁচ লেখা আছে, এখান থেকে আপনারা ধরবেন, আমি আপনাদেরকে তৃতীয় ক্লাস করিয়ে দিব এবং একটা একটি করে ক্লাস করতে করতে ইনশাআল্লাহ আমরা কোরআন শিখে যাব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা বা বা, বার নিচে এক নোক্তা, জিম জিম, জিমের নিচে এক নোক্তা, ফা ফা, ফার উপরে এক নোক্তা, গুল মাথার উপরে এক নোক্তা। দেখুন বা জিম ফা, তিনটা অক্ষর পড়াইছি, এই তিনটা অক্ষর একসাথে শিখতে হবে। বা জিম ফা, বা জিম ফা, বা জিম ফা, বারবার বারবার পড়ে পড়ে পড়াগুলি মুখস্থ করতে হবে এবং খুব খেয়াল করে শিখতে হবে। বা কিভাবে দেওয়া আছে, জিম কিভাবে দেওয়া আছে, ফা কিভাবে দেওয়া আছে। ইতিপূর্বে আমরা এই বা শিখছি, এই যে দেখুন, এই যে এখানে বা, তারপরে এই যে জিম, এই যে আমরা এখানে জিম শিখছি, জিম, এই যে ফা, এই ফাটা আমরা ইতিপূর্বে আমরা এখানে শিখছি ফা। তো এগুলো আবার যেন আমরা সুন্দর করে ভালো করে চিনতে পারি সেজন্য আবার ও এখানে দেওয়া আছে, সেজন্য পরীক্ষামূলক এই ক্লাসটি পরীক্ষামূলক হতে পারে, আপনি দেখে দেখে চিনতে পারেন কিনা। যদি চিনতে পারেন তো আলহামদুলিল্লাহ, না চিনতে পারলেও কোনো সমস্যা নেই, আপনি বারবার বলে বলে মুখস্থ করে নেবেন। তো তিনটা করে অক্ষর একসাথে শিখবেন, বা জিম ফা, বা জিম ফা। তারপরে সদ সদ সদ, মিম মিম মিম, হা হা হা, সদ। এবার তিনটা একসাথে শিখতে হবে, সদ মিম হা, সদ মিম হা, সদ মিম হা। তিনটা তিনটা করে শিখে হইলে পুরা লাইনটা আপনি পড়বেন। বা জিম ফা, সদ মিম হা, বা জিম ফা, সদ মিম হা।
এভাবে এভাবে আপনাকে সময় দিয়ে দিয়ে ক্লাসটি করতে হবে এবং পড়াগুলো আয়ত্ত নিয়ে মানে আয়ত্ত করতে হবে, মুখস্থ করে নিতে হবে। দ্বিতীয় নম্বর লাইনে আমরা শিখব কাফ, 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 শিন, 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 আইন, আইন। আমি প্রথম ক্লাসে আমি বলেছি যে এরকম লাল একটি কায়দা নিয়ে কিনে নিয়ে আসতে হবে দোকান থেকে, নাদিয়াতুল কোরআন প্রকাশনী, এই কায়দাটি কিনে নিয়ে আসতে হবে। এই কায়দাটি এনে আপনি এক নম্বর ক্লাস দেওয়া আছে, দুই নম্বর ক্লাস দেওয়া আছে, আজ আমি তিন নম্বর ক্লাস করাইতেছি যারা অনলাইনে দেখতেছেন। তো এই কায়দাটি কিনে নিয়ে আসবেন এবং ইতিপূর্বে দুইটি ক্লাস করবেন এবং এই তৃতীয় নম্বর ক্লাসটিতে আপনি যুক্ত হয়ে কোরআন শেখার জন্য অবশ্যই অবশ্যই আপনি নিজেকে সময় দিবেন এবং কোরআন শিখে যেন আমরা সবাই আল্লাহর কাছে যেতে পারি সেই চেষ্টা আমাদের থাকতে হবে। কাফ, কাফ, শিন, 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 আইন, আইন, কাফ, শিন, আইন, এই তিনটা অক্ষর একসাথে শিখতে হবে। কাফ, শিন, আইন, কাফ, শিন, আইন, বারবার বলে বলে মুখস্থ করতে হবে। তারপরে লাম, লাম, বা, বা, গইন, গইন, লাম, বা, বা আমরা ইতিপূর্বে শিখছি যে এখানে, এখানেও বা দেওয়া আছে, এখানেও বা দেওয়া আছে। গইন, গইনের উপরে এক নোক্তা। তো এই তিনটা হরফ একসাথে আবার শিখতে হবে। লাম, বা, গইন, লাম, বা, গইন। শেখা হলে পুরা লাইনটা আপনি আবার মুখস্থ করবেন। কাফ, শিন, আইন, লাম, বা, গইন। তারপর আমরা শিখব কাফ। আয়াতের শুরুতে এরকম কাফ দেওয়া থাকে। কাফ, কাফ, কফ, কফ। গোলমাতার উপরে দুই নোক্তা হলে কফ হয় আর এক নোক্তা হলে ফা হয়। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কফ, কফ, সিন, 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 কাফ, কফ, সিন, কাফ, কফ, সিন। হা, হা, তা, তা, মিম, হা, তা, মিম। এবার পুরো লাইন শিখতে হবে। কাফ, কফ, সিন, হা, তা, মিম।
পরের লাইন আমরা শিখব দদ, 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 খ, খ। হরফের উচ্চারণগুলো সঠিকভাবে শিখতে হবে। খ, জিম, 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 ইয়া, ইয়া, সা, সা, হা। তো তিনটা করে অক্ষর শিখবেন। প্রথমে দত, খ, জিম, দত, খ, জিম, তিনটা একসাথে মুখস্থ হলে আবার তিনটা, ইয়া, সা, হা, ইয়া, সা, হা। এবার পুরো লাইন শিখতে হবে। পুরা সম্পূর্ণ লাইনটা একসাথে আপনি বলে বলে শিখবেন যে পারেন কিনা। দত, খ, জিম, ইয়া, সা, হা। হা, হামজা, র, হা, হামজা, র। উপরে ছোট এটা হামজা, আপনারা দেখতেছেন যে ছোট্ট করে দেওয়া আছে, এটা হলো হামজা, নিচে হচ্ছে র। হা, হামজা, র, হা, হামজা, র। গাইন, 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 ফা, ফা, গাইন, ফা, নুন, নুন, আইন, আইন। এবার পুরা লাইন একসাথে পড়তে হবে। হা, হামজা, র, গাইন, ফা, নুন, আইন। এই সম্পূর্ণ পড়াটা বা থেকে আইন পর্যন্ত আপনাকে মুখস্থ করে নিতে হবে। খুব ভালো করে সময় দিয়ে আপনি পড়ে ফেলবেন ইনশাল্লাহ। আর যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনার কমেন্টের উত্তর দেব এবং আপনাকে পড়াটা সম্পূর্ণ শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন কোরআন শরীফ শেখার তৌফিক দান করেন। তো অক্ষর চেনা হয়ে যাওয়ার পরে দেখুন এখানে যুক্তবর্ণ আছে, দুইটা হরফ একসাথে দেওয়া আছে, দুইটা হরফ একসাথে দেওয়া আছে। এটা বা, এটা আলিফ, বার সাথে আলিফকে যুক্ত করা হয়েছে, বা আলিফ, এটা হা, এটা বা, হা বা। এখানে একটি কাম কাজ করতে পারেন, আমি বলার আগে আপনি বলবেন, বলার পরে আমার কথাটা শুনবেন, তাহলে আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে আপনার পড়াটা হয়েছে কিনা। আর আমি যদি আপনার আগে বলে ফেলি তাহলে তো আপনি বুঝতে পারবেন না। যদি পারেন তো আমার আগে বলার চেষ্টা করবেন, আর যদি না পারেন আমারটা শুনে তারপরে পড়াটা শিখে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রথমটা কি? বা আলিফ, বা আলিফ। দ্বিতীয়টা কি? দেখুন আপনি পারেন কিনা। হ্যাঁ আমি বলে দিই, হা বা, হা বা। এটা পারেন কিনা দেখুন তো, হা জিম, হা জিম। এটা পারেন কিনা?
জিম দাল, জিম দাল, এটা পারেন কিনা দেখেন, না পারলে সমস্যা নেই, আমি বলে দেই। মিম আইন, মিম আইন, না পারলে আমারটা শুনে শুনে বারবার বলে বলে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, এটা পারবেন। আইন সাদ, আইন সাদ, এটা পারা যায় কিনা দেখুন। হ্যাঁ, জ লাম, জ লাম, লাম কাফ, লাম কাফ, এটা হা ওয়াও, হা ওয়াও, লাম হা, লাম হা, হা মিম, হা মিম, মিম নুন, মিম নুন, লাম আলিফ। দেখুন লাম আলিফ অনেক খালি মুখস্থ করে কিন্তু বুঝে না। প্রথমটা হচ্ছে লাম, দ্বিতীয়টা আলিফ। এরকম থাকলে আপনি প্রথমটা লাম ধরবেন, এই দ্বিতীয়টা ডান পাশে যে মাথাটা ঝুলে গেছে এটা লাম ধরবেন, বাম পাশে যে মাথাটা ঝুলছে এটাকে আলিফ ধরবেন। লাম আলিফ, লাম আলিফ। তারপরে এটা উপরেটা লাম, নিচেরটা হা, লাম হা, লাম হা, এটা হা ইয়া, হা ইয়া। এটা বল প্রথমটা কি হবে? ইয়াসিন, সূরা ইয়াসিন আছে না? ইয়াসিন, ওই যে সূরা ইয়াসিনের শুরুতে যেরকম এটা ইয়াসিন। এটা পারা যাবে কি? কাফ বা, কাফ বা, এটা কফ ওয়াও, কফ ওয়াও, এটা হা মিম, হা মিম, এটা বা হা, বা হা, ইয়া হা, ইয়া হা, তা হা, তা হা। আমি এক দুইবার করে বলতেছি, আপনারা বার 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 এক প্রত্যেকটা শব্দ বারবার বলে বলে শিখবেন ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত মুখস্থ না হয় ততক্ষণ পর্যন্ত, আপনি যতক্ষণ পর্যন্ত মুখস্থ এবং চিনতে না পারবেন ততক্ষণ পর্যন্ত পড়বেন। জিম র, জিম র, খ দাল, খ দাল। যে শব্দ আপনি না পারবেন ভিডিওটা থামিয়ে দিবেন, আমার ক্লাসের ভিডিওটা থামিয়ে দিয়ে আপনি ওই পড়াটা মুখস্থ করবেন, পরের পড়াটা আবার চালু করবেন। খ দাল, খ দাল, সাদ আইন, সাদ আইন, ضاد গাইন, ضاد গাইন, ফা জিম, ফা জিম, ইয়া ফা, ইয়া, ফা, লাম, ওয়াও, উপরে যেটা হামজা, লাম, ওয়াও, হামজা, জিম, ইয়া, হামজা, জিম, ইয়া, হামজা। তো আজকের তৃতীয় ক্লাসটি কেমন লেগেছে আপনার কাছে? অবশ্যই আপনাদেরকে কোরআন শেখানোর জন্য আমার এই চেষ্টা। আল্লাহ পাক যেন আমাদের সকলের চেষ্টাকে কবুল আর মঞ্জুর করেন। আর অন্য মুসলমান ভাই বোনকে অবশ্যই অবশ্যই কোরআন শেখার জন্য আপনাকেই সহযোগী করতে হবে, সাহায্য করতে হবে। কিভাবে সাহায্য হতে পারে? অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার নাম ঠিকানা কোথা থেকে দেখতেছেন অথবা আপনার কাছে কেমন লেগেছে। আর অবশ্যই অবশ্যই সর্ব জায়গায় এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, যে যেখানে পারেন অবশ্যই অন্য মুসলমান ভাই বোনকে কোরআন শরীফ শেখানোর জন্য অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। যদি আপনার একটি শেয়ারে যদি তারা কোরআন শিখে যায় তাহলে সম্পূর্ণ সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন যেন আপনার কাছে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই ভিডিওগুলো আপনি পেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।